এক্সক্লুসিভ কটন কোটা দেখাচ্ছি আজকে। যেমন কটন কোটা অনেক বেশি ডিমান্ডিং, তেমনই হাতের কাজ আমরা সবাই পছন্দ করি। সম্পূর্ণ হ্যান্ড পেইন্টিং ডিজাইনের অনবদ্য সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যেন নিজস্ব বার্তা বলে যাচ্ছে। প্রত্যেকটা কাজের মধ্যে যে অভিনব সৌন্দর্য রয়েছে, তোমরা প্রত্যেকটা কাজ দেখেই তারিফ করবে কারিগরের, কারণ এটা সম্পূর্ণ আর্টিস্টিক ওয়ার্ক। আমি প্রত্যেকটা শাড়ি একের পর এক দেখাচ্ছি, booking তাড়াতাড়ি করবে। যদি তাড়াতাড়ি বুক করতে পারো সেম কালার সেম ডিজাইন তো পাবেই, শেয়ার কমেন্টে booking এর ক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট রয়েছে। এগুলো যে কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো অভিনব সুন্দর ডিজাইনের সাথে যাচ্ছে। এটা লাল সাদার উপরে অপূর্ব সুন্দর একটি কাজ আমরা করেছি, যেখানে করা রয়েছে দারুণ একটি থিম এবং অবশ্যই এই ধরনের শাড়িগুলো মায়েরা পরতে অনেক বেশি পছন্দ করে। দেখিয়ে দিচ্ছি পরপর কালার অপশনগুলি, তোমরা পছন্দের কালারগুলি চটজলদি বুক করে নাও। আমি দেখাচ্ছি যে কটন কোয়ালিটিটি, সেটা অনবদ্য সুন্দর দেখতে। এখানে কালারগুলো কি দারুণ দারুণ ব্যবহার করা হয়েছে সেটা একবার দেখে নাও। দেখো এটার মধ্যে ইয়েলো, গ্রিন, ব্লু, মাস্টার্ড এবং তার সাথে অরেঞ্জ এবং তার সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কাজ রয়েছে। বেসটাকে করা রয়েছে ইয়েলো দিয়ে হাইলাইট করা এবং ফ্লোরাল ডিজাইন রয়েছে। এইরকম সুন্দর সুন্দর কাজগুলি তোমরা আজকে ডেটে পাচ্ছ এবং তার সাথে যে কাজ এবং তার সাথে যে সূক্ষ্মতা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে দেখো এবং তাড়াতাড়ি করে booking করে নাও। পুরো বডিটার মধ্যে অনবদ্য সুন্দর ওয়ার্ক রয়েছে। এটা আপার ইয়কটা হাইলাইট করছে এবং লোয়ার সাইডটাও দারুণ দেখতে। বডির কালার টোনটি রয়েছে একটা সুন্দর পিচ টোনের orange colour, orangish peach colour এটার বডি পার্টে যাচ্ছে। সুন্দর একটি কাজ রয়েছে। লোয়ার সাইড বর্ডারটা দেখতেই পাচ্ছ মটকা ডিজাইন উইথ তার সাথে সাথে রয়েছে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড পেন্টিং ডিজাইনের একটা প্রাকৃতিক সৌন্দর্য। এরকম সুন্দর একটি শাড়ি, সঙ্গে সঙ্গে আঁচলটাও লক্ষ্য করার মতো সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। তো তার সাথে সাথে চলে যাব পরবর্তী সুন্দর একটি কালারের দিকে। এক্ষেত্রে একটা সুন্দর লেমন ইয়েলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমেই বডি কালারের কথা বলি, মিষ্টি একটি ইয়েলো টোন কালার, সঙ্গে সঙ্গে গ্রিনের বর্ডার। গ্রিনের যে বর্ডারটি এখানে করা রয়েছে অসম্ভব সুন্দর নিখুঁত হাতের কাজ দিয়ে হাইলাইট করা হয়েছে। যেমনই সুন্দর দেখতে শাড়িটি, তেমনই সুন্দর একটি থিম এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ এটার আঁচলের কাজ, যেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বাঙালির আবেগ এখানে কাজ করছে। এখানে রয়েছে অপু এবং দুর্গা। দেখিয়ে দেবো পরপর কাজগুলি, কোন কাজটি তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, কেমন? আমার সবচেয়ে বেশি ভালো লাগে তোমরা কি পছন্দ করছো সেটা আমার জানতে। একটা অপূর্ব সুন্দর থিম রয়েছে এটার মধ্যে। এটার আঁচলটা দেখলেও তোমরা বুঝতে পারছো এটা একটা জয়পুরের থিম দেখতে পাচ্ছ, তাই না? দেখে নাও এরকম সৌন্দর্য, যেটা কিন্তু অনবদ্য সুন্দর একটি কালার টোনের সাথে যাচ্ছে। লোয়ার সাইড বর্ডারটা রয়েছে কিন্তু এই রকমই একটা সুন্দর লুকের সাথে সাথে ব্রাউন কালার রয়েছে, এটা অরেঞ্জিশ পিচ কালার রয়েছে। এখন আঁচলটা দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর একটি কালার কম্বিনেশনের মাল্টি কালারের হ্যান্ড পেন্টিং ডিজাইন। প্রত্যেকটা কাজের মধ্যে নিখুঁত সৌন্দর্য এবং কারিগরি রয়েছে। কাজগুলো দেখলেই মন মুগ্ধ হবে, মানে ভালো লাগতে বাধ্য। পরের একটি কালার দেখাচ্ছি, একদম গ্রাম বাংলার প্রাকৃতিক একটা সৌন্দর্য তোমরা এখানে দেখতে পাচ্ছ। সঙ্গে সঙ্গে রয়েছে কুড়ে ঘর এবং তার সাথে রয়েছে গ্রিনের সমাহার। একটা সুন্দর গ্রিন কালারের বডি পার্ট, যে গ্রিনের মধ্যে রয়েছে সম্পূর্ণ সফট একটা গ্রিন টোন বডি পার্টে। সঙ্গে সঙ্গে আঁচলটা কি দারুণ দেখতে। হাতের কাজ কতটা সূক্ষ্ম, কতটা নিখুঁত হলে পরে এরকম সুন্দর একটি কাজ আমরা দেখতে পারি।
জাস্ট এটার আঁচলের লুকটা দেখে নাও। এই যে আঁচলের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটা দেখে নাও। একটু তাড়াতাড়ি করে বুক করো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি গ্রাম বাংলার কথাই বলছিলাম, তাতে যে এত সুন্দর একটি বাউলের লুক রয়েছে বা বাউলের একটা থিম এখানে তুলে ধরা হয়েছে, এটা অনবদ্য। কোনটা ছেড়ে কোনটা নেবে আমায় বলো দেখি। এত সুন্দর একটি কালার আমি তোমাদেরকে লাস্টলি দেখাচ্ছি, এটাতেও অপূর্ব সৌন্দর্য রয়েছে, কালার টোনের মধ্যে রয়েছে মিষ্টতা। একটা সুন্দর রেড কালারের স্লিক বর্ডার যাচ্ছে, পরপরই রয়েছে ব্রাউন কালার, তারপর রয়েছে অরেঞ্জিশ পিচ, এরপরে যাচ্ছে ইয়েলো বডি কালার। এইরকম কালারের একটা কন্ট্রাস্ট পরলেই দারুণ দেখতে লাগবে। সঙ্গে সঙ্গে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটি আঁচলের অংশ, আঁচলটাতে রয়েছে এই যে গ্রাম বাংলার একটা প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে সঙ্গে পৌরাণিক তো বটেই। শুধু দেখে নাও, স্ক্রিনশট নাও অ্যান্ড বুক করো আমাদের booking নাম্বার 7602767952-তে। আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে বুক করতে এবং তাড়াতাড়ি বুক করো, সেম কালার সেম ডিজাইন তো পাবেই। এগুলো প্রত্যেকটা আর্টিস্টিক ওয়ার্ক, এগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে। এর সাথে সাথে ভারতবর্ষের বেস্ট প্রাইসে দেবে মনীষা শাড়ি প্যালেস। ডেফিনেটলি এর যে বেস্ট কোয়ালিটিটা রয়েছে এটা কিন্তু কোটা, তবু সেই কোটাটা পাচ্ছ কটনের ওপরে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ পিস এবং তার সাথে সাথে হাতের কাজ। এই শাড়িটার প্রাইস রয়েছে খুব কম হলেও 2100-2200 টাকা। আজকে ডেটে তোমরা পেয়ে যাচ্ছ শুধু আর শুধুমাত্র 1070 প্রাইসে। শেয়ার কমেন্ট করে বুক করো, এই শাড়িটা পেয়ে যাও শুধু আর শুধুমাত্র 990-তে, 990 টাকায় একটা cotton Kota with hand painting with এত সুন্দর সুন্দর কালার অপশন। যে কোনো একটি পছন্দের শাড়ি তুমি বুক করে নাও আমাদের booking নাম্বার থেকে।